বাঙাল হোক বা ঘটি, আলু পোস্ত পছন্দ নয় এমন বাঙালি কিন্তু হাতে গোনা। খুব কম সময় আর কম উপকরণে সহজেই বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু পদটি। আলু পোস্ত অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকে, তবে আমি আজকে যেভাবে বানাবো এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। চলুন তাহলে দেখে নিই নিরামিষ আলু পোস্তের এই রেসিপিটি। এখানে প্রায় চল্লিশ গ্রাম পোস্ত নিয়েছি আর পোস্তটাকে অল্প জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে চারটে বড় সাইজের আলু নিয়েছি, যা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো হবে এবং আলুগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। এবার পোস্তটাকে বেটে নেব। তার জন্য নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর খুব অল্প পরিমাণে জল দেব। প্রথমেই খুব বেশি জল দেবেন না, তাহলে পোস্তটা বাটতে অসুবিধা হবে। একটা বড় টমেটোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। ছোট টমেটো হলে আপনারা দুটো নিতে পারেন। কড়াইয়ে নিয়ে নেব সর্ষের তেল, আর তেলটা গরম হলে এতে দিয়ে দেব অল্প কালো জিরে ও তিনটে শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে আলুটা দিয়ে দেব। আলুটা ভাজতে ভাজতে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ভাজার পর এতে হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো ও টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। আর এই সময় কোনো এক্সট্রা জল দেবেন না, যেহেতু টমেটো ও লবণ দেওয়া আছে, এর থেকে যা জল বেরোবে তাতেই আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটাকে খুলে দেব। আলুটা প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা দেওয়ার পর প্রায় তিন মিনিট আলুর সাথে এটাকে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি বাড়াবেন না, আবার খুব বেশি কমাবেন না। পোস্তটা খুব বেশি ভাজবো না, প্রায় তিন মিনিট ভাজার পর এতে জল দিয়ে দেব।
যেহেতু আলুটা প্রায় সেদ্ধ হয়ে আছে, তাই এতে আমি খুব বেশি পরিমাণে জল দেব না। ঝোলটা ফুটতে শুরু করলে মিডিয়াম হিটে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করুন। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি পোস্তটাকে দেখে নেব। আলু ও টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আরও দু মিনিট লো ফ্লেমে রেখে পোস্তটাকে ফুটিয়ে নিতে হবে। এর থেকে বেশি জল আমি আর টানাবো না, কারণ ঠান্ডা হলে পোস্তটা অনেকটা শুকিয়ে যাবে। এবার সার্ভ করার জন্য একদম রেডি টমেটো দিয়ে নিরামিষ আলু পোস্ত। বিউলির ডাল ও আলু পোস্ত হিট জুটি হলেও আমি কিন্তু পাতলা মুসুরির ডালের সাথেই আলু পোস্ত বেশি পছন্দ করি। আপনারা কে কী পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার আবেদন রইল।